আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
হাদা আলহিন আনা মাফিশিল অর্থ এটা আমি এখন নিব না। হাদা অর্থ এটা, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাফি অর্থ না, শিল অর্থ নিব। হাদা আলহিন আনা মাফিশিল অর্থ এটা আমি এখন নিব না। আলিয়ম মুমকিন মাতার ইজি অর্থ আজ মনে হয় বৃষ্টি আসবে। আলিয়ম অর্থ আজ, মুমকিন অর্থ মনে হয়, মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসবে। আলিয়ম মুমকিন মাতার ইজি অর্থ আজ মনে হয় বৃষ্টি আসবে। হুয়া বজুরা মাফিসাই মালুম অর্থ সে বাচ্চা কিছুই জানে না। হুয়া অর্থ সে, বজুরা অর্থ বাচ্চা, মাফি অর্থ না, সাই অর্থ কিছু, মালুম অর্থ জানে। হুয়া বজুরা মাফি মালুম সাই অর্থ সে বাচ্চা কিছুই জানে না। হাদা লেশ ইনতাশিল অর্থ এটা কেন তুমি নিলে। হাদা অর্থ এটা, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, শিল অর্থ নিলে। হাদা লেশ শিল ইনতা অর্থ এটা কেন তুমি নিলে। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা হুরমা মারিদ হু মজুদ মুস্তাশফা অর্থ আমার বউ অসুস্থ, সে হাসপাতালে আছে। আনা অর্থ আমার, হুরমা অর্থ বউ, মারিদ অর্থ অসুস্থ, হু মজুদ অর্থ সে আছে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা হুরমা মারিদ হু মজুদ মুস্তাশফা অর্থ আমার বউ অসুস্থ, সে হাসপাতালে আছে। ইনতা আকিদ বুখরা আতি রাতিব অর্থ তুমি কি শিওর কাল বেতন দিবে। ইনতা অর্থ তুমি, আকিদ অর্থ শিওর, বুখরা অর্থ কাল, আতি অর্থ দিবে, রাতিব অর্থ বেতন। ইনতা আকিদ বুখরা আতি রাতিব অর্থ তুমি কি শিওর কাল বেতন দিবে? আনা সাউই ফিকির ইনতা অর্থ আমি তোমাকে মিস করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করি, ফিকির অর্থ চিন্তা করা বা মিস করা, ইনতা অর্থ তোমাকে। আনা সাউই ফিকির ইনতা অর্থ আমি তোমাকে মিস করি। হাদা ইনতা লেশ কাল্লে মানা অর্থ তুমি এগুলো কেন আমাকে বলছো? হাদা অর্থ এগুলো, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, কাল্লেম অর্থ বলছো, আনা অর্থ আমাকে। হাদা ইনতা লেশ কাল্লেম আনা অর্থ তুমি এগুলো কেন আমাকে বলছো? আনা সাওয়া সাওয়া ইনতা রোহ অর্থ আমার সাথে তুমি কি যাবে? আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে। আনা সাওয়া সাওয়া ইনতা রোহ অর্থ আমার সাথে তুমি কি যাবে? লা আলহিন আনা ফি সুগল অর্থ না, এখন আমার কাজ আছে। লা অর্থ না, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। লা আলহিন আনা ফি সুগল অর্থ না, এখন আমার কাজ আছে। আনা ইকদার রোহ বুখরা অর্থ আমি আগামীকাল যেতে পারবো। আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো, রোহ অর্থ যেতে, বুখরা অর্থ আগামীকাল। আনা ইকদার রোহ বুখরা অর্থ আমি আগামীকাল যেতে পারবো।
Audio Jungle.